আসসালামু আলাইকুম। আমাদের জাতীয় পরিচয়পত্র অর্থাৎ এনআইডি কার্ডে অনেকের বয়স কম বেশি হয়ে থাকে। তো আমরা অনেকেই চাই এই এনআইডি কার্ডের বয়স যেন কমানো বা বাড়ানো যায়। অনেক ক্ষেত্রে অনেকের বয়স বেশি দেওয়া হয়, সেক্ষেত্রে সে চায় কমানো, আবার অনেকেই চায় যার বয়স কম দেওয়া হয়েছে কিভাবে বাড়াবে। আজকের এই ভিডিওতে আমি দেখিয়ে দেব কিভাবে আপনার বয়স কমাবেন এবং বাড়াবেন, আর কমানো বাড়ানোর ক্ষেত্রে আপনি কোন কোন ডকুমেন্টস অ্যারেঞ্জ করবেন, কোন কোন ডকুমেন্টস আপনার লাগবে। আজকের ভিডিওতে দেখাবো সর্বোচ্চ তিন বছর কমানো বা বাড়ানোর ক্ষেত্রে কি কি ডকুমেন্টস লাগবে। তো চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। এনআইডি কার্ডে অথবা জাতীয় পরিচয়পত্রে বয়স সংশোধনের জন্য সর্বোচ্চ তিন বছর, সেক্ষেত্রে যে সকল ডকুমেন্টস লাগবে। এক নম্বর P E, C E, J S C, S S C, H S C অথবা অনার্স অথবা মাস্টার্স বা সমমানের সনদ অথবা সংশ্লিষ্ট পরীক্ষা রেজিস্ট্রেশন কার্ড অথবা এডমিট কার্ড অথবা মার্কশিট লাগবে। এগুলো কিন্তু আপনাকে অ্যারেঞ্জ করতেই হবে যদি আপনি আপনার এনআইডি কার্ডের বয়স সংশোধন করতে চান সর্বোচ্চ তিন বছর। দুই, অনলাইন জন্ম নিবন্ধন সনদ। তিন, পেনশন দলিলাদি। চার, চাকুরির বহি অথবা monthly payment order M P O. পাঁচ, ভোটার অথবা পরিচয় নিবন্ধনের পূর্বে পাসপোর্ট যদি ইস্যু করে থাকেন সেটার ফটোকপি। ছয়, ড্রাইভিং লাইসেন্সের ফটোকপি প্রযোজ্য ক্ষেত্রে। আপনি যদি এই ছয়টা ডকুমেন্টস অ্যারেঞ্জ করেন তাহলে আপনার এনআইডি কার্ডে সর্বোচ্চ তিন বছর বয়স সংশোধন করতে পারবেন, কমাতে কিংবা বাড়াতে। তো যাদের এনআইডি কার্ডের বয়স নিয়ে সমস্যা আছে অবশ্যই আবেদন করার আগে এই সকল ডকুমেন্টস অ্যারেঞ্জ করে ফেলুন, দেন আবেদন করুন, তাহলে আপনার আবেদনটা সাকসেসফুল হবে। তো আজকের মতো ভিডিও এখানেই শেষ করব। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।